আমরা বলতে চাই, আপনাদের ষড়যন্ত্র সফল হবে না। এখনো আপনাদের হাতে আমাদের ছাত্র ভাইদের রক্ত লেগে আছে, রক্তের বিচার করতে হবে। সংগ্রামী ছাত্র ভাইরা, আপনাদের প্রতি উদাত্ত আহ্বান জানাই, আসুন আমরা একতাবদ্ধ হয়ে এই আওয়ামী, এই ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে ঐক্যবদ্ধ সংগ্রাম করে তুলি, যতক্ষণ না তাদেরকে ফাঁসির কাছে আমরা তাদের ঝুলাতে পারি।
তাই আমরা আজকের এই বিক্ষোভ মিছিল এবং সমাবেশ থেকে জানিয়ে দিতে চাই, বাংলাদেশে আর কোনো খুন নয়, বাংলাদেশে আর কোনো গণহত্যা নাই। একটি স্বাধীন মুক্ত গণতন্ত্র চর্চার জায়গা হোক বাংলাদেশ। আমরা দেখতে পেয়েছি গতকালকে ইসকনের গুন্ডা বাহিনী আমাদের একজন ভাইকে শহীদ করেছে। আমরা বলে দিতে চাই, ও ইসকনের গুন্ডা বান্দারা, তোমরা দেখে যাও, রাজশাহীর ময়দানে আজ হাজারো হাজারো জনতা জড়ো হয়েছে। তোমাদের এই গুটি কয়েককে প্রতিহত করার জন্য কাউকে লাগবে না, এই রাজশাহীর তাওহীদি ছাত্র জনতাই যথেষ্ট। এই রাজশাহীর তাওহীদি ছাত্র জনতা যদি একবার বিক্ষিপ্তভাবে তোমাদের ওপর ঝাঁপিয়ে পড়ে, তোমাদের অস্তিত্ব এই বাংলার জমিনে খুঁজে পাওয়া যাবে না।
বিচার দীর্ঘায়িত করার মানে হচ্ছে ফ্যাসিস্ট এবং ফ্যাসিবাদের পুনর্বাসন করা শামিল। জুলাই হত্যার বিচার দীর্ঘায়িত করা ছাত্র জনতা কখনো মেনে নেবে না। ফ্যাসিস্ট এবং ফ্যাসিবাদের পুনর্বাসন আমাদের শরীরে রক্ত থাকতে কখনো মেনে নিতে পারি না। আমাদের বাইরের রক্তের বদলা আমরা অবশ্যই নিব ইনশাআল্লাহ। সংগ্রামী ছাত্র জনতা, আমরা আরেকটা বিষয় ক্লিয়ার করতে চাই, ফ্যাসিস্ট এবং ফ্যাসিবাদের পুনর্বাসন এর অংশ হিসেবে আমরা দেখেছি তারা আনসার লীগ হয়ে ফিরে এসেছে, তারা রিক্সাওয়ালা লীগ হয়ে ফিরে এসেছে, সংখ্যালঘু হয়ে ফিরে এসেছে, সর্বশেষ ইসকন লীগ হয়ে ফিরে এসে আমার ভাইকে জবাই করেছে। এই বিচার বাংলার মাটিতে অবশ্যই হতে হবে। সংগ্রামী ছাত্র জনতা, 5ই আগস্ট এবং তার পূর্বে আমরা জীবন দেওয়ার জন্য এই রাজপথে নেমেছিলাম। আমরা জীবন্ত শহীদ, আমাদের জীবনে আর কোনো কিছু চাওয়া নাই। আমরা নির্যাতন জুলুম মুক্ত বাংলাদেশ চাই, স্বাধীন বাংলাদেশ চাই। বিগত 15-16 বছর আমাদের বাক স্বাধীনতা হরণ করা হয়েছে, আমাদের মৌলিক অধিকার থেকে বঞ্চিত করা হয়েছে। আয়নাঘরের হত্যাকাণ্ডের বিচার এই বাংলা মাটিতে করতেই হবে। পিলখানা হত্যাকাণ্ডের বিচার করতে হবে, শাপলা চত্বরের হত্যাকাণ্ড এবং পল্টনের লগি বয়তার হত্যাকাণ্ডের বিচারে বাংলার মাটিতে করতে হবে।